আমাদের মূলত থিওরি ক্লাস আছে, কেমন? আচ্ছা, মডিউলটা দেখি। এইটা আমি একটু এক্সপ্লেন করে দেবো, বাসায় আপনারা কাজ করবেন। আচ্ছা, কিছু ডিজাইন করতে হবে যেগুলো আমি হোমওয়ার্ক দিয়ে দেবো, কীভাবে করবেন সেটা আমি আজকে ক্লাসের মধ্যে দেখিয়ে দিচ্ছি। জি, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা দুইটা ওয়েবসাইট ব্যবহার করতে পারেন, গ্রাফিক রিভার আর হচ্ছে ফ্রিপিক। এই তো প্রথমে আসি সোশ্যাল মিডিয়া অ্যাড, এটা এখানে লিখে সার্চ করবেন গ্রাফিক রিভার ফ্রিপিকে ওয়েবসাইট। আচ্ছা, এবার দেখেন আমি এখন গ্রাফিক রিভারে আছি। আপনাদেরকে একটা ইউনিক ডিজাইন করতে হবে সুন্দর করে, ঠিক আছে? এটা আপনি ফটোশপ, ইলাস্ট্রেটর যে কোনো একটা ব্যবহার করে করতে পারেন। মডিউলে বলা আছে ফটোশপের কথা, বাট আপনারা চাইলে ইলাস্ট্রেটর ব্যবহারও করতে পারেন, সমস্যা নেই, যে যেটাতে কমফোর্ট। হ্যাঁ, আচ্ছা, তো একটু ভালো করে খেয়াল করবেন। প্রথম কাজ হলো একটা লোগো তৈরি করা। ডিজাইন শুরু করার আগে আপনি হচ্ছে, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া অ্যাড, আপনি এটা স্কোয়ার সাইজ নেবেন। সেই সাইজটা হতে পারে 1000 বাই 1000, হতে পারে 1500 ইন্টু 1500, হতে পারে 2000 বাই 2000। তবে আপনি 1000 বাই 1000 নিয়ে করলেই এটা বেটার হবে। হ্যাঁ, আচ্ছা, এখন ডকুমেন্ট সেট আপ করার পর ওইখানে আপনি হচ্ছে প্রথমে একটা ডেমো লোগো তৈরি করবেন। সেটা কোনো একটা কোম্পানির রিয়েল নাম হতে পারে বা একটা ডেমো নাম হতে পারে। অবশ্যই সেটার সাথে একটা শেপ রাখবেন, একটু ক্লাসি টাইপের একটা শেপ, সেটার মধ্যে অবশ্যই একটা কালার থাকবে। ওই কালারটা আপনার ব্র্যান্ড কালার ধরে তারপর কালারাইজ করতে হবে পুরো ডিজাইনটাকে, কেমন? আচ্ছা, তাহলে লোগোর কাজ শেষ। এরপরে আপনি কি করবেন, একটু রিসার্চ। লোগো তৈরি করা হয়ে গেলে আপনি রিসার্চ করার জন্য এই ওয়েবসাইটগুলোতে আসবেন। আরও অনেকগুলো আছে, এতগুলো দরকার নেই। আপনি এইটা এটা দুইটা যদি একটু দেখেন হয়ে যাবে, অথবা শুধু গ্রাফিক রিভার দিবে হয়ে যাবে আর কি, আপনার এই ফ্রি পিকে যাওয়া লাগবে না। তো খেয়াল করেন, এই প্রত্যেকটা ডিজাইন হচ্ছে প্রিমিয়াম ডিজাইন। হ্যাঁ, আপনি এগুলো থেকে একটু আইডিয়া নেবেন। অবশ্যই হাতে খাতা এবং একটা পেন্সিল রাখবেন, পেন্সিল না থাকলে কলম চলবে।
এই ছোট্ট একটা বক্স আঁকবেন এরকম, খুব বেশি ছোট যাতে না হয়, ভিতরে কন্টেন্টগুলো যাতে লেখা যায় বা স্কেচ করে রাখা যায়, এজন্য একটু বড় আকার স্কোয়ার একটা বক্স আঁকবেন খাতার যে কোনো একটা প্রান্তে। পেন্সিল হলে ভালো হয়, আপনি এখানে বারবার ইরেজ করা যায়, বারবার এটাকে রিডিজাইন করা যায়, কলম হলে আবার ঝামেলা। আচ্ছা, এরপরে আপনি কি করবেন, লোগোটার পজিশনটা দেখবেন যে কোন ডিজাইনের মধ্যে লোগো পজিশনটা সুন্দর। দেখেন ম্যাক্সিমাম হচ্ছে এই পাশে রাখা আছে, এই যে এখানে এইটাতে এই পাশে রাখা, তারপর এই যে অন্য একটা ডিজাইন দেখলাম যেটা হচ্ছে রাইট সাইডে হচ্ছে পজিশন করা, তারপর এটাতে লেফট সাইড। আচ্ছা, পিপিকে একটু দেখি, পিপিকে এই যে left side, left side, left side maximum, এটা আবার রাইট সাইড, এটা left side, left side. Okay, আপাতত আপনি লোগোটাকে লেফট সাইডে বসালেন, আমি জাস্ট প্রসেসটা বলে দিচ্ছি। হ্যাঁ, আচ্ছা, তাহলে লোগোর পজিশনটা আপনি বুঝতে পারলেন যে লেফট সাইডে ম্যাক্সিমাম জায়গায় রাখা হয়, আমি একটু এখানে রেখে দিলাম। তাহলে ওই যে একটা বক্স তৈরি করছিলেন না খাতার মধ্যে, এখানে এক পাশে লিখে রাখেন, পেন্সিল দিয়ে লিখবেন হচ্ছে লোগো, ব্যাস। তাহলে আপনি বুঝতে পারলেন যে লোগোটা আমার এখানে বসবে। আর এই স্কেচটা আপনি ডকুমেন্ট সেট আপ করার আগেও করতে পারেন, ডকুমেন্ট সেট আপ করার পরেও করতে পারেন, ডিজাইন শুরু করার আগে করতে হবে আর কি। আচ্ছা, এরপরে দেখতে হবে কন্টেন্টগুলো কীভাবে বসানো হয়েছে। ধরেন একটা ট্যাগলাইন থাকবে, এরকম একটা ট্যাগলাইন আপনি নিজের মতো করে চুজ করতে পারেন ট্যাগলাইনটা, অথবা কোনো একটা ডিজাইন থেকে নিতে পারেন। তো এই ট্যাগলাইনটা অবশ্যই আপনাকে একটু হাইলাইটেড জায়গায় রাখতে হবে, কারণ পুরো ডিজাইনটা কিন্তু ওই ট্যাগের উপর বেস করে প্রেজেন্ট করা। সাবজেক্ট হচ্ছে এটা আমার, এই সাবজেক্ট লাইন বা ট্যাগ লাইনটাকে আপনাকে একটু হাইলাইট করতে হবে। দেখেন এখানে কিভাবে হাইলাইট করছে, এই যে সিসিটিভিটাকে সে হচ্ছে ব্র্যান্ড কালার করে দিছে, ঠিক আছে, Tagline goes here, your CCTV tagline goes here, এরকম আর কি। তো এবার আপনি দেখবেন যে ট্যাগলাইনগুলো কীভাবে হাইলাইট করতেছে। দেখেন একদম simple design, digital marketing expert, we are digital marketing, এই ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট লেখাটা কিন্তু বোল্ড করে দিছে, তাহলে সে হচ্ছে এইভাবে করছে। আর এখানে হচ্ছে একটু ডিফারেন্টভাবে, এটা এমনিতে হাইলাইট হয়ে গেছে এটার উপরে আসার পরে। উই আরটাকে একটু স্ক্রিপ্ট ফন্ট ব্যবহার করা হয়েছে, এটা একটু বোল্ড ফন্ট। এগুলো কিন্তু টাইপোগ্রাফি, এখানে টাইপোগ্রাফির কথাও বলা আছে, এই যে বেসিক টাইপো, এই টাইপোটা আপনাকে টাইপো স্টাইলগুলো খেয়াল করতে হবে কোন ডিজাইনে টাইপোগ্রাফিটা কীভাবে ম্যাচিং হয়েছে। দেখেন এখানে টাইপোগ্রাফিটা একটু স্টাইলটা ডিফারেন্ট, এটা ইটালিক করা আর কিছু না, বাট এই ইটালিক করার ফলে কি হয়েছে, পুরো ডিজাইনের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এবং এখানে ইমেজটাও কিন্তু ইম্পর্টেন্ট, এই ছবিটার কারণে কিন্তু ডিজাইনের লুকটা একটু ডিফারেন্ট।
আবার এখানে দেখেন টাইপোগ্রাফি স্টাইলটা কি হয়েছে, একটু লাইট ডিপ লাইট ডিপ, অর্থাৎ এখানে একটু এই ডিজাইনটার এটার ওয়েটটা, এই দুইটা লেখার ওয়েট একটু বেশি, এটার ওয়েট অনেক কম, যার ফলে কি হয়েছে সুন্দর একটা কম্বিনেশন। এবং ইমেজের শ্যাডোর উপরে কিন্তু মানে লেখার উপরে শ্যাডো চলে আসে, যার ফলে অনেকটা রিয়েলিস্টিক মনে হচ্ছে, সুন্দর লাগতেছে দেখতে। M0 কত জানেন? M01। আচ্ছা, সো এই টাইপোগ্রাফিগুলো আপনাকে ভালো করে একটু খেয়াল করতে হবে, কেমন? এই দেখেন এই ডিজাইনের সাথে এই টেক্সটের স্টাইলটা কিন্তু একদম পারফেক্টলি ম্যাচিং হয়ে গেছে। তো শুধু ডিজাইন করলেই হয় না, টাইপোগ্রাফিতেও খুব বেশি খেয়াল রাখতে হবে। এই টাইপোগ্রাফিটা আবার অতটা সুন্দর লাগতেছে না, ডিজাইন যেমনই হোক টেক্সট স্টাইলটা আবার কেমন যেন লাগতেছে, খুব বেশি ভালো লাগতেছে না, এটা আবার অনেক ভালো লাগতেছে এখানে। তাহলে যেই ইনফরমেশনটা বা যে মেসেজটা আপনার ডিজাইনের মাধ্যমে দিচ্ছেন ইউজারকে, ওই মেসেজটা যাতে পারফেক্টলি সে পেতে পারে এবং প্রথমে তার লুকটা যাতে ওখানে যায়, অ্যাট্রাক্ট হয়, এই জন্য আপনাকে এই ট্যাগ লাইন বা সাবজেক্ট লাইনটাকে অবশ্যই খুব সুন্দর একটা টাইপোগ্রাফি ব্যবহার করে প্রেজেন্ট করতে হবে। তো সেটা অবশ্যই আপনি যেহেতু বিগিনার, শুরু থেকে দেখবেন যে ভালো ডিজাইন মাথায় আসবে না, একটু রিসার্চ করবেন এই ডিজাইনগুলো, তাহলে দেখবেন অনেক সুন্দর সুন্দর আইডিয়া পেয়ে যাবেন। এই দেখেন এখানে শ্যাডো ব্যবহার করে এটা কিন্তু অনেক সুন্দর একটা টাইপও করে দিচ্ছে। এই যে এই স্টাইলগুলো মডার্ন, এগুলো একটু ফলো করার ট্রাই করবেন, ঠিক আছে, মডার্ন স্টাইল। এরপরে কী করবেন, ছবি চুজ করবেন, ইমেজ। ইমেজ ব্যবহার করার ক্ষেত্রে আপনার সাবজেক্ট রিলেটেড, অবশ্যই সাবজেক্ট ওরিয়েন্টেড ইমেজ হইতে হবে এবং ওই ইমেজটা এমন একটা ইমেজ ব্যবহার করবেন যেটা আসলে পুরো ডিজাইনের অর্ধেক কভার করে ফেলে। এখন অর্ধেক কভার করে ফেলে বলতে কি অনেক বড় করে দিব, অর্ধেকটা ইমেজ দিয়ে ঢেকে দিব, বিষয়টা এরকম না। পুরো ডিজাইনের ইনফরমেশন যাতে দেখা যায় 50 থেকে 60% ওই ইমেজটাই দিয়ে দেয়। যেই কথাটা আপনি লিখে লিখে বোঝাতে পারতেন সেটা যাতে টেক্সটটা মানে ইমেজটা দেখলেই বোঝা যায়, এরকম একটা মিনিংফুল ইমেজ ব্যবহার করা, ঠিক আছে। যেমন দেখেন এখানে দেখেন এই ইমেজটা দেখে কিন্তু আপনি বুঝতে পারতেছেন, আচ্ছা এটা হচ্ছে একটা সিসিটিভি বা সিসি ক্যামেরার হেড, আপনাকে আর কিছু দেখাই লাগতেছে না, এত সুন্দর করে প্রেজেন্ট করা হয়েছে ছবিটাকে। আবার এখানে দেখেন মার্কেটিং রিলেটেড কিছু একটা বোঝাচ্ছে, এই যে রিলেভেন্ট ইমেজগুলো ব্যবহার করার চেষ্টা করবেন অলওয়েজ, ঠিক আছে? তো শ্যাডো পরে দেখাচ্ছি। আচ্ছা, এরপর দেখবেন ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ডে কি ব্যবহার করা আছে। এখানে ব্যাকগ্রাউন্ডে একটা ইমেজ দেওয়া, তার উপরে আরেকটা ইমেজ, এক পাশে হচ্ছে এটা, নিচে একদম ক্লিন ব্যাকগ্রাউন্ড দেখেন, যেখানে কন্টেন্টগুলো বসানো হয়েছে, এই যে নিচে যে বাকি কন্টেন্ট সেখানে কি করা হয়েছে, ব্যাকগ্রাউন্ডটা একবার হোয়াইট রাখা হয়েছে, যার ফলে এটা অনেক সুন্দর হয়ে ফুটে উঠছে। এটা ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড শেপ ব্যবহার করা, কোনো টেক্সচার ইউজ করা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস। ব্যাকগ্রাউন্ডটা নিয়ে একটু ভাববেন বা একটু রিসার্চ করবেন। হ্যাঁ, মাথায় আইডিয়া না আসলে সবার ব্যাকগ্রাউন্ডগুলো দেখবেন, সবগুলো ডিজাইনের ব্যাকগ্রাউন্ড দেখবেন কে কীভাবে ডিজাইন করছে, তখন দেখবেন আইডিয়া চলে আসবে। দেখেন এইটা ব্যাকগ্রাউন্ডটা একটু ডিফারেন্ট, এগুলোর ব্যাকগ্রাউন্ডগুলো একটু খেয়াল করবেন, এই যে ব্যাকগ্রাউন্ডগুলো দেখেন, ঠিক আছে, ব্যাকগ্রাউন্ড এটা ব্যাকগ্রাউন্ডটা কালারফুল এবং এটাও সুন্দর ব্যাকগ্রাউন্ড। এটা ব্যাকগ্রাউন্ডে দেখেন অনেকগুলো শেপ ব্যবহার করে এটা কম্বিনেশন করা হয়েছে। এই যে ব্যাকগ্রাউন্ডগুলো দেখেন, ব্যাস ব্যাকগ্রাউন্ড দেখলেন। হ্যাঁ, এরপর আপনি দেখবেন যে নিচের পোর্শন, অর্থাৎ মোটামুটি আপনার উপরের কন্টেন্টগুলো বসানো হয়ে গেছে, নিচের পোর্শনে কি করা হয়েছে, নিচের পোর্শনটা কি এন্ডিংটা দিবেন আর কি। এখানে হয়তো বা জয়েন আস বা কল আস বা গেট ইন টাচ, এই টাইপের ইনফরমেশনগুলো দিয়ে শেষ করে দিতে হবে। এবার আপনি খেয়াল করবেন সবগুলো ডিজাইনের যে ওই পোর্শনটা কীভাবে ডিজাইন করা হয়েছে। দেখেন এখানে একদম সিম্পলি ওরা ব্র্যান্ড কালার ব্যবহার করে, দেখেন যে ব্র্যান্ড কালার ব্যবহার করে তারপরে ওইটাকে প্রেজেন্ট করছে এবং পাশাপাশি রাখছে। তবে অবশ্যই একটু বোল্ড করবেন না, একটু বোল্ড রাখা হয়েছে। এই ডিজাইনে দেখেন এখানেও সেম, একটু বোল্ড আছে যাতে করে কন্ট্যাক্ট ইনফোটা তাদের চোখে পড়ে, একটু বোল্ড। আবার যদি ডিসকাউন্ট থাকে কোনো, যদি ডিসকাউন্ট অফার থাকে, সেক্ষেত্রে ওই ডিসকাউন্টটা কীভাবে প্রেজেন্ট করছে সেটাও একটু খেয়াল করবেন। ওই যে 50% ডিসকাউন্ট এখানে, তারপরে হচ্ছে এখানে হাইলাইট করা আছে, এই জিনিসগুলো আপনাকে খেয়াল করতে হবে, ঠিক আছে? তাহলে এইভাবে যদি কোনো একটা ডিজাইন আপনি করেন, দেখবেন পুরোপুরি ইউনিক হবে এবং ওই ডিজাইনটা প্রফেশনাল হয়ে যাবে। আর এছাড়া এই স্টেজে এসে আপনি ভালো কোনো ডিজাইন করতে পারবেন না, এবং ওই ডিজাইনের মধ্যে অ্যানিমেশন দিতে গেলে দেখবেন যে মানে খুবই বাজে হয়ে যাচ্ছে, কারণ ডিজাইন ভালো না হলে অ্যানিমেশন ভালো হবে না, বিষয়টা হচ্ছে।
তো এইভাবে করে আপনাদের একটা ডিজাইন করতে হবে সোশ্যাল মিডিয়া অ্যাড, যেটার মধ্যে টাইপোগ্রাফিটা ভালো করে দেখতে হবে। শেপ ট্রেসিং, শেপ ট্রেসিংটা এটার মধ্যে চলে আসবে। যদি আপনি দেখেন যে কোনো একটা ডিজাইনের মধ্যে সুন্দর একটা শেপ আছে, সেটা আপনি ইউজ করতে চান, যেমন এই শেপটা, ওকে, তাহলে এই শেপটা ডাউনলোড করে এইটার উপরে পেন টুল দিয়ে ড্র করলেন, শেপ ট্রেসিং হয়ে গেল। এখন হুবহু এটাকে প্রথমে তো ড্র করবেন হুবহু, দেন হচ্ছে ট্রাই করবেন এটাকে একটু ডিফারেন্ট করার, রিশেপ করার। হুবহু ইউজ করলে হয় কি, কপি মানে যিনি এটা তৈরি করছে তার কপিরাইটটা ই হয়ে যায়, নষ্ট হয়ে যায় আসলে, মানে কপিরাইটটা তো তার, এটা তো এটা ইউজ করার কোনো রাইট আপনার নেই। এজন্য আপনি ট্রাই করবেন এটার মতো একটু ডিফারেন্ট করার, একটু কাস্টমাইজ করার। এরপরে ফুল ডিজাইন যখন কমপ্লিট হয়ে যাবে তখন কি করবেন, ওই ডিজাইনের মধ্যে যা যা ব্যবহার করলেন সবগুলোকে আনগ্রুপ করতে হবে। আনগ্রুপ করে লেয়ারগুলো চেক করবেন যে কোনো লেয়ার গ্রুপ করা আছে কিনা। সবগুলো লেয়ার আনগ্রুপ হয়ে গেলে এবার দেখবেন যে কোনো লেয়ার আবার জয়েন করা আছে কিনা একটা লেয়ার সাথে একটা লেয়ার। যদি সব ঠিকঠাক থাকে ফাইলটাকে যদি ইলাস্ট্রেটর করেন এআই ফরম্যাটে সেভ করবেন, যদি পিএসডিতে করেন তাহলে পিএসডি ফরম্যাটে সেভ করবেন। এই তো, বাকিটা তো আপনারা জানেনই। আচ্ছা, একজনে বলছিল শ্যাডো কিভাবে করে। আচ্ছা, শ্যাডোর জন্য আপনাকে এই লেয়ারের উপর রাইট ক্লিক করতে হবে, তারপর হচ্ছে ব্লেন্ডিং অপশনে চলে যেতে হবে, অথবা আপনি এখানে ডাবল ক্লিক করেন তাহলে এটা চলে আসবে। এই যে লেয়ার স্টাইল, এখান থেকে ড্রপ শ্যাডো, শ্যাডো চলে আসবে। আচ্ছা, এটা আমি টেক্সটের মধ্যে করে দেব। এই হচ্ছে ড্রপ শ্যাডো। শ্যাডো অ্যাপ্লাই করার পর ডিস্টেন্স, স্প্রেড, স্কেল, সাইজ আর কি, এগুলোকে ব্যবহার করে আপনি এই শ্যাডোটাকে কাস্টমাইজ করতে পারবেন। এটা হচ্ছে অপাসিটি, অপাসিটি বাড়ায় কমে অ্যাডজাস্ট করে নেওয়া যায় যে আমি শ্যাডোটাকে হালকা করবো নাকি গাঢ় করবো সেটা।
এখন দেখেন শ্যাডোটা কিন্তু অনেকটা রিয়েলিস্টিক হয়ে গেছে। যে কোনো লেয়ারে দেওয়া যায়, যে কোনো লেয়ারে, তো টেক্সট লেয়ারে দিলাম, এই যে এ তো টেক্সট লেয়ার না, যে কোনো লেয়ার দিতে পারবেন। শেপ লেয়ারে দেওয়া যায়, একই process, shape layer, text layer. আপনি যদি কোনো একটা পিএনজি ফাইল এখানে নিয়ে আসেন বাইরে থেকে, সেটার মধ্যেও সেম প্রসেসে দেওয়া যায়। ডাবল ক্লিক করবেন, তারপর ড্রপ শ্যাডো অন করবেন, তারপরে এখান থেকে এগুলোকে কাস্টমাইজ করে শ্যাডোটাকে কী করবেন, তৈরি করবেন। এই তো যে কোনো লেয়ারের মধ্যে শ্যাডো অ্যাপ্লাই করা যায়। তাহলে আগামী ক্লাসের অ্যাসাইনমেন্ট হচ্ছে এটা, তাদেরকে একটা অ্যাড বানাতে হবে এবং ওই অ্যাডটা যাতে প্রফেশনাল হয়, সুন্দর হয়, একটু রিসার্চ করে কোন কোন ওয়েবসাইট দিবেন দেখবেন, ফ্রিপিক আর হচ্ছে গ্রাফিক রিভার, এই দুইটা ওয়েবসাইট দেখে তারপরে বানাবেন। তো ওইটাকে অ্যানিমেশন করতে হবে পরের ক্লাসে। আগে এই ডিজাইনটা আমাকে দেখাবেন। এটা হচ্ছে আপনাদের ডিজাইন রিলেটেড লাস্ট অ্যাসাইনমেন্ট। এরপরে হচ্ছে আবার আমরা ইফেক্টে ফিরে যাবো, অ্যানিমেশনে ফিরে যাবো। হ্যাঁ, সেম সেম ইলাস্ট্রেটর করা যাবে তো। আচ্ছা, আপনারা মনে হয় ডিজাইনার না, তাই না? সমস্যা নেই। ইফেক্টে যাবেন, ইফেক্ট থেকে স্টাইলাইজ ড্রপ শ্যাডো, এই যে স্টাইলাইজ, তারপরে ড্রপ শ্যাডো। হ্যাঁ, ইফেক্ট থেকে স্টাইলাইজ ড্রপ শ্যাডো এখানে যাবেন, যাওয়ার পর প্রিভিউ অন করবেন, ওই দেখেন শ্যাডো চলে আসছে। এবার আপনি এই যে এক্স ওয়াই এগুলো ব্যবহার করে আপনি কি করবেন, শ্যাডোর পজিশনটাকে ঠিক করবেন। এই যে পজিশন ঠিক হচ্ছে, এই হচ্ছে অপাসিটি বা এরকম অ্যাডজাস্ট করে নেবেন। এই হচ্ছে ব্লারের পরিমাণ, অর্থাৎ ফেডনেসটা কতটুকু ব্লার হবে সেটা। এই হচ্ছে কালার, আপনি চাইলে ডিফারেন্ট কালার শ্যাডো দিতে পারেন। ঠিক আছে, এই তো।
তো ঠিক আছে, তাহলে thank you সবাইকে, আজকে শেষ করলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। অ্যাসাইনমেন্ট যেটা দিলাম কাইন্ডলি সবাই একটু কষ্ট করে করবেন, হ্যাঁ, তাহলে দেখবেন অনেক কিছু শেখার আছে এখানে। ডিজাইন ভালো না পারলে দেখবেন মোশনে গিয়ে খুব ভালো করতে পারবেন না, তো একটু হলেও এখানে প্র্যাকটিস হয়ে যাবে ডিজাইনটা। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।